লক্ষ লক্ষ টাকার বিল্ডিং, তবে প্লাস্টার ব্যাঙের ছাতার মতো ফেটে আছে, তাহলে এটার সমাধান কি, কিভাবে সমাধান করবো? আমি আপনাদের কিছু টিপস দেবো, সেটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনার খুবই কাজে আসবে। তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের অনেক কাজে আসতে পারে। নাম্বার 1 যে জিনিসটা ভুল, সেটা হচ্ছে যে আমরা যখন গাঁথুনি করি, গাঁথুনি করার পর হচ্ছে আমরা প্রায় 1 মাস 1.5 মাস হচ্ছে গাঁথুনিটা পড়ে থাকে। তারপর হচ্ছে আমরা প্লাস্টারে যাই। প্লাস্টারে যাওয়ার ক্ষেত্রে দেখা যায় কি হয়েছে, আমরা ছাদ করার পরে হচ্ছে ছাদের থেকে পানি পড়ে হচ্ছে এখানে হচ্ছে শ্যাওলা পড়ে গেছে। এই শ্যাওলা হচ্ছে পরিষ্কার কোনো মতে করছি, করে হচ্ছে গাঁথুনি করে দিই। এটাই প্রথম ধরাটা খাইছেন। আপনাকে যেটা করতে হবে, আপনি খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। আপনার যদি কোনো ময়লা থাকে বা কোনো হচ্ছে আপনার তেল জাতীয় কোনো দ্রব্য থাকে, সেগুলোর পরিষ্কার করতে হবে। এছাড়া আপনি যেটা করবেন, জালি আছে, তার কাটা আছে, তালার জালি আছে, ওইটা দিয়ে খুব ভালোভাবে আপনাকে হচ্ছে ক্লিয়ার করতে হবে। এখন আপনি যদি এটা ক্লিয়ার না করে যদি প্লাস্টার করে দেন, তাহলে ভাই আপনি খাবেন ধরা, আপনার হয়ে যাবে ব্যাঙের ছাতের মতো হচ্ছে আপনার প্লাস্টার। আপনি যেটা করতে হবে, আমি সবাইকে প্রথমে বলি, আপনি হচ্ছে দেখেন প্লাস্টার হচ্ছে ব্যাঙের ছাতা যদি না করতে চান, আমি প্রথম যেটা বললাম, আপনি প্লাস্টার করার আগে খুব ভালোভাবে পরিষ্কার করেন। তাড়াহুড়া করে বিদেশ চলে যাবেন অথবা হচ্ছে বাড়িতে থাকতে হবে, সেজন্য তাড়াহুড়া করার কোনো মানেই হয় না। আপনাকে যেটা করতে হবে, যেই কাজ যতদিনে লাগে সেটা করা উত্তম, সবচেয়ে বেশি উত্তম। তো আপনাকে আমি যে প্রথম যেটা বললাম, আপনার হচ্ছে যে নর্মালি হচ্ছে যে গাঁথুনিটা করবেন, সুন্দরভাবে তেল দ্রব্য থাকলে এগুলো পরিষ্কার করতে হবে, তারপর হচ্ছে বালি থাকলে পরিষ্কার করতে হবে, পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, এবং শ্যাওলা যদি থাকে সেটাও পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ, তারপরে পানি দিয়ে হচ্ছে আপনি যদি প্লাস্টার শুরু করবেন হচ্ছে কালকে থেকে, আপনি পানি দিয়ে ভিজিয়ে রাখবেন হচ্ছে এর একদিন আগে থেকে, অর্থাৎ আপনি এটা একদম খুব ভালো ওই ধরেন হচ্ছে 2 ঘন্টা 3 ঘন্টা পর পর হচ্ছে পানি দিয়ে ভিজাতে চেষ্টা করবেন। তাহলে যেটা হবে, তা আপনার যেই প্লাস্টারটা করবেন, করলে কিন্তু হচ্ছে প্লাস্টারটা খসে পড়ে যাবে না, ঠিক আছে? আপনার প্লাস্টারটা হচ্ছে ভেঙে পড়ে যাবে না, এই ধরনের সমস্যাগুলো হবে না, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। ফার্স্ট পয়েন্টে আমরা যেটা করবো সেটা হচ্ছে একদম ক্লিয়ার করে নিব, পরিষ্কার করে নিব, এবং হচ্ছে যে আমরা কিউরিং করে নিব। অর্থাৎ যদি প্লাস্টার করি যেদিন তার থেকে আগে, আবার যখন প্লাস্টার করবো সাথে সাথে করার পানি দেওয়ার দরকার নাই, যখন প্লাস্টার করবো তার থেকে কমপক্ষে 6 ঘন্টা আগে ভিজায় একদম ফুকফুকা করে রাখবেন, ঠিক আছে? বা এর আগের দিন ফুকফুকা করে রাখবেন। আপনি যেদিন প্লাস্টার করবেন তখন যাই যদি আবার পানি দেন তাহলে আবার সমস্যা। 2 নম্বরে যে পয়েন্টটা, সেটা হচ্ছে যে আমাদের যে প্রতিটা জোড়া, ঠিক আছে, এই জোড়াটা আছে একটা ইটের সাথে একটা জোড়া, এগুলো দেখা যায় হচ্ছে অনেক ফাঁকা থাকে, গাঁথুনি বালা না হলে যেটা ফাঁকা থাকে। সো আমার একটা গাঁথুনি নিয়ে ভিডিও আছে, গাঁথুনি হচ্ছে কীভাবে সঠিকভাবে করতে হয়, গাঁথুনি খুব ভালোভাবে করলে ফাটল আসবে না, এই বিষয় নিয়ে হচ্ছে আপনার ভিডিও আছে, আপনার ছেলে দেখে আসতে পারেন। তো 2 নম্বরে যেটা বললাম যে গাঁথুনির যে একটা ইট থেকে আরেকটা ইট ফাঁকা থাকে, এই ফাঁকা অংশগুলা অনেক বেশি ফাঁকা থাকে, আবার অনেকের পোক বাইন্ধা যায়, ঠিক আছে, অনেক পোকা আসে আক্রমণ করে, ওই পোকা থাকে। তা আপনি তো পরিষ্কার করলেন, করার পরও আপনার হচ্ছে এই যে গাঁথুনির জোড়াগুলা খুব ভালোভাবে পরিষ্কার করতে চেষ্টা করবেন। হয়তোবা এখানে 2টা দিন 3টা দিন চলে যাবে, আপনার অতিরিক্ত সময় চলে যাবে, মিস্ত্রি কষ্টটা বেড়ে যাবে। ভাই প্রথম অবস্থা যদি 5000 টাকা বেশিও যায়, ঠিক আছে, যদি না পারে তাহলে ভালো না? অবশ্যই ভালো। আমি একটু আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, কারণ সবাইকে বোঝানোর জন্য, যারা হচ্ছে মিস্ত্রি অথবা কন্ট্রাক্টর আছেন তাদেরকে, হয়তো বাড়ির মালিক যারা আছেন তাদেরকে এই পরামর্শগুলো দিচ্ছি। এখানে যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছেন তাদের জন্য হয়তো বা এগুলো কাজে আসবে না, এগুলো আপনি চাইলে স্কিপ করতে পারেন। তো আপনাদের যেটা বললাম, এই যে আপনি খুব ভালোভাবে এগুলো কি করবেন, সেটা হচ্ছে খুব সুন্দরভাবে এগুলো পরিষ্কার করতে হবে। যদি এগুলো পরিষ্কার না করেন তাহলে কি হবে, তাহলে ভাই একদম হচ্ছে আপনি যখন করবেন, করার পর হচ্ছে পোকাগুলো হচ্ছে আপনার আক্রমণ করবে, অথবা আপনার যেটা হইতে পারে যে গর্তগুলোর মধ্যে হচ্ছে ড্যাম সৃষ্টি হয়ে যাবে, ড্যাম সৃষ্টি হয়ে আপনার হচ্ছে গাঁথুনি হয়ে যাবে হচ্ছে ক্র্যাক, বাঁকা তেরা খসে পড়ে যাচ্ছে, উলু ধরতেছে, অনেক কিছু, উলু না একটা পোকা আছে, ওই পোকা, সো এরকম পোকা বা অনেক পোকা আছে আপনাকে আক্রমণ করতে পারে। ঠিক এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে মনোযোগ সহকারে দেখবেন। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে আপনার যদি বিল্ডিংয়ের ডিজাইন করেন অথবা ড্রয়িং করেন অথবা এস্টিমেট করেন, ঠিক আছে, একটা বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন করেন, আপনি যেটাই করেন না কেন বিল্ডিংয়ের জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Ris Engineering YouTube channel অথবা ফেসবুক পেজ অথবা হচ্ছে টিকটক চ্যানেল অথবা আপনার ইনস্টাগ্রামে আমাদেরকে SMS করতে পারেন, অথবা আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ। 3 নম্বর যে প্রবলেমটা সেটা হচ্ছে যে আমরা যখন হচ্ছে প্লাস্টার করবো আমি মশলার পরিমাণ, এখন মশলাটা কীভাবে অনুপাতে দেবো। এখন মশলার ক্ষেত্রে আমি সিমেন্টটা রেফার করবো যে সিমেন্ট কোন সিমেন্টটা ইউজ করা উচিত। এখন বেসিক্যালি সিমেন্টের ক্ষেত্রে যদি চলে আসলাম, এখানে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সিমেন্টটা ইউজ করবো সেটা হচ্ছে যে পিপিসি, ওপিসি না। সিমেন্ট প্রতিটা কোম্পানির হচ্ছে ওপিসি এবং পিপিসি সিমেন্ট আছে। সো আমরা প্লাস্টারের ক্ষেত্রে হচ্ছে পিপিসি সিমেন্টটা বেস্ট হয়, আপনি চাইলে হচ্ছে এটা ইউজ করতে পারেন, মানে ওপিসি দিয়েও করা যাবে, তবে আমার মতে হচ্ছে সবচেয়ে বেটার হয় হচ্ছে পিপিসি সিমেন্ট দিয়ে যদি আপনারা এই প্লাস্টারটা করেন তাহলে খুব ভালো হয়। এখন আপনি বলতে পারেন যে কত অনুপাতে হচ্ছে ঢালাইটা দিয়ে পারে আপনার প্যাচটা তৈরি করবো, ঠিক আছে, মশলাটা তৈরি করবো, ঠিক আছে। এখন আমি বলবো যে আপনাকে মশলাটা তৈরি করার জন্য হচ্ছে আপনার 1:4 অনুপাতে করলে খুবই উত্তম। এটা হচ্ছে একদম সুপার, যেটা কোয়ালিটিপূর্ণ কাজ যেগুলোতে করা হয়, আবার 1:3 অনুপাতেও করা হয়, একদম সুপার কোয়ালিটি যেগুলোতে থাকে আর কি। তো বেসিক্যালি হচ্ছে 1:6 সবাই বলে থাকে আপনি করার জন্য, তবে আমরা ইঞ্জিনিয়াররা বলি যে 1:4 অনুপাতে করলে আরও বেটার হয়, ঠিক আছে, মানে কোয়ালিটিপূর্ণ হয় আর কি, মানে প্রবলেম হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। তো সিমেন্টের ক্ষেত্রে যেটা বললাম পিপিসি সিমেন্টটা ইউজ করতে পারেন, এটা কোনো কোম্পানি না, এটা একটা ব্র্যান্ড, সবগুলো ব্র্যান্ডেরই পিপিসি সিমেন্ট আছে, যে কোনো সিমেন্ট কোম্পানিতে যান আপনি, ঠিক আছে। যেহেতু হচ্ছে ম্যাটেরিয়ালসের মধ্যে চলে আসছে সিমেন্ট আর হচ্ছে বালি, বালিটা কি বালি দিবেন? এখন বালির ক্ষেত্রে অনেকে যেটা হয় লবণাক্ত বালি দেয়, ঠিক আছে। I mean যে বালিটা ইউজ করতেছে, এই বালিটা হচ্ছে ইউজ করতেছেন, এটা হচ্ছে আপনার এরকম একটা বালি, এটা মিশ্রণ বালি, এটার মধ্যে হচ্ছে লবণাক্ত আছে। তখন আপনি যখন হচ্ছে প্লাস্টার করবেন তখন হচ্ছে এটা খুব ভালোভাবে আপনি দেখবেন যে আসলে বালিটার কারণে হচ্ছে প্লাস্টারটা কয়েকদিন পরে হচ্ছে সুরাই ধরে হচ্ছে বা ড্যাম্পে ধরবে বা অনেক কিছু আক্রমণ করতে পারে, ঠিক আছে। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে বালিটা ভালোভাবে নিতে হবে, এটা যাতে হচ্ছে নদীর বালি হয়, এটা যাতে হচ্ছে লবণাক্ত না হয়, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন বালির আকারও একটা বিষয় আছে, কি ধরনের আকার আপনি ইউজ করবেন। বালির আকারটা হচ্ছে যে এরকম যে আমরা যদি ইঞ্জিনিয়ারিং ভাষায় বলি সেক্ষেত্রে আপনি অনেক বিরক্ত হইতে পারেন, তারপর আমি বলি আমরা FM হচ্ছে 1.5 বালিটা ইউজ করা সবচেয়ে উত্তম। তবে আপনারা মাঝারি ধরনের যে বালিটা, মোটা বালিটা ইউজ করার দরকার নাই বা চিকন বালিটা ইউজ করার দরকার নাই, আপনারা যেটা করতে পারেন মাঝারি বালিটা ইউজ করবেন, সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপর আছেন পানি, আমরা যে পানিটা দেই, ঠিক আছে, এই পানিটা অনেকে হচ্ছে কি করি, ময়লা একটা ক্ষেত থেকে তুলে এনে হচ্ছে আমরা মশলাতে দিচ্ছি না, একদম ক্লিয়ারভাবে বলা আছে আপনাকে পান করার যোগ্য যে পানিটা আমরা খাই ওই পানিটা ইউজ করতে হবে, ঠিক আছে। পান করার যোগ্য যেই পানিগুলো ওই পানিগুলো ইউজ করবেন, তাহলে কিন্তু ভালো হয়। অনেকে বলে যে আরে ডালার কাছে সমস্যা কি, আরে ভাই আর্সেনিক যুক্ত মুক্ত যা আছে সব দিয়ে দাও, <laughs> ভাই দিলে তো সমস্যা নেই, তবে কিছুদিন পর হচ্ছে প্রবলেমটা হয় আর কি, এই যে ব্যাঙের সাঁতার মতন যে প্রবলেমগুলো হয় আশেপাশে শুধু কল আসে, ভাই আমার তো শেষ, আমি তো শেষ, 3 বছর হয়েছে, 2 বছর হয়েছে, এই জিনিসগুলা হবে না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে এই জিনিসগুলো খুব ভালোভাবে ফলো করার জন্য। ভাই ভিডিওটা তৈরি করা হচ্ছে আপনাদেরকে একটু সহকারে মানে সচেতন করার জন্য। তো আপনাদেরকে সবাইকে বলবো, আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই জানতে পারে এবং সবাই বুঝতে পারে, এই ভুলগুলো যাতে না হয়। এখন অনেকে বলবো ভাই গ্রামের মধ্যে আমি ইঞ্জিনিয়ার পাই না, ভাই ইঞ্জিনিয়ার পান না, এগুলো ভুল কথা, আপনি ইঞ্জিনিয়ার খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের ইঞ্জিনিয়ারিং যে কোনো সাপোর্ট হয় আমাদেরকে কল দিতে পারেন, নাম্বার দিয়ে দেবো, আপনি যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি সবাইকে বলি যে এই ধরনের কাজগুলো করার আগে একবার হইলেও আপনি ইঞ্জিনিয়ারকে নেন, ঠিক আছে, তাহলে খুব ভালো হয়। আর ডিজাইন ড্রয়িং করে নেন, তারপর পরিকল্পনাভাবে বিল্ডিংটা করেন। ভাই 50 লাখ টাকার বিল্ডিং 50,000 টাকা ইঞ্জিনিয়ারের খরচ করেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। সেফটির জন্য কিছু টাকা খরচ করেন, নাইলে কিন্তু বিপদে পড়ার পর কান্নাকাটি করার আর কোনো উপায় নাই। সুপার ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই প্লাস্টার মার মার প্লাস্টার, কোনো সমস্যা নাই, ঠিক আছে, আমার যাবে টাকা না ভাই, আপনার টাকা যাক সমস্যা নাই, সমস্যাটা আমাদের হইতাছে। আপনি যে প্লাস্টারটা করতেছেন না, প্লাস্টারটা ঝুলে ঝুলে খুঁয়ে খুঁয়ে পড়ে যাচ্ছে, খসে পড়ে যাচ্ছে, কেন যাচ্ছে? আমার মতো হেলা পড়ে যাচ্ছে, কেন যাচ্ছে? কারণ আপনার ভুলের কারণে। আপনি যেটা করতেছেন, দেওয়াল বাঁকাতারা দেখে কি করছেন, আপনার বাঁকাতারা দেওয়াল আপনি এটা খেয়াল করেন নাই। আপনি যে এই মশলা মারো, মশলা মাইরা হচ্ছে মিলাই দাও, না মিলাই দেওয়া যাবে না। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে। আমি গাঁথুনি নিয়ে হচ্ছে আরেকটা ভিডিও বানাইছি, আপনি চাইলে দেখে আসতে পারেন, ঠিক আছে, একদম ফুল ভিডিও বিস্তারিত কীভাবে গাঁথুনি ঠিক করতে হবে, ঠিক আছে। তো এখানে যেটা বলবো, আপনি হচ্ছে যে প্লাস্টারটা করবেন সেটা হচ্ছে যে সর্বোচ্চ 12 মিলিমিটার থেকে 15 মিলিমিটার, কেউ কেউ 18 মিলিমিটারও বলে, যে 12 থেকে 18 মিলিমিটার। তো অনেকে যেটা করে যে 1 ইঞ্চি তো দেয় দেয়, 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চিও দেয়, ঠিক আছে, মিলানের জন্য। অথবা মিলান ছাড়াও অনেকেই কি করে 2 ইঞ্চি, এই মার প্লাস্টার মার, কোনো সমস্যা নাই ভাই, না এটা করা যাবে না। সর্বোচ্চ 12 মিলিমিটার। এখন কেউ যদি মনে করে 18 মিলিমিটার দিবে, 18 মিলিমিটার দেওয়া যাবে। 18 থেকে 12 মিলিমিটারের মধ্যে প্লাস্টারটা করা সবচেয়ে উত্তম। আপনি ইটের গাঁথুনির মধ্যে যদি আপনি এটার উপরে করেন সেক্ষেত্রে আপনার জন্য বিপজ্জনক। তবে আমি সবচেয়ে বেশি বেটার আমি মনে করি আর কি, সবাইকে বলে থাকি যে 15 মিলিমিটার অথবা 12 মিলিমিটার মধ্যে রাখাটাই সবচেয়ে উত্তম। এত বেশি প্লাস্টার দেওয়ার দরকার নাই। প্লাস্টার দিবেন হচ্ছে দেওয়ালটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনি প্লাস্টারটা দিয়ে যদি আপনি হচ্ছে অনেক ভারী করে দেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে আস্তে কিছুদিন পর হচ্ছে ফাটল চলে আসবে এবং হচ্ছে আপনার হচ্ছে খসে খসে পড়ে যাবে, ঠিক আছে। সেজন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি সর্বোচ্চ 15 মিলিমিটার, এর চেয়ে উপরে দিবেন না। তো আমি সবাইকে বলবো যে ভাই ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়, অনেকগুলা মানুষ হচ্ছে ভিডিওর পিছিয়ে কাজ করে, তাই সবাইকে বলবো যে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়, সবাই বুঝে, সচেতন হয়। আপনি জাস্ট একটা উপকার করেন মানুষকে, ঠিক আছে, যে সচেতন হয়। আমি ভিডিও করছি আর আপনি শেয়ার করে মানুষকে জানালেন, তো এই জিনিসটা আপনাকে রিকোয়েস্ট করবো। 4 নম্বরে যখন হচ্ছে প্লাস্টার করছেন, করার পর হচ্ছে প্লাস্টার হচ্ছে আপনি 2 লেয়ারে দিতে চেষ্টা করবেন। অনেকে একটা লেয়ারে হচ্ছে প্লাস্টার দিয়ে দেন, না, প্লাস্টার হচ্ছে 2 লেয়ারে দিতে চেষ্টা করবেন। তো এখানে একটা জিনিস অ্যাড করে নেই যে গত আমি হচ্ছে 3 নম্বর পয়েন্টে যেটা বলছিলাম যে হচ্ছে আমরা হচ্ছে 15 মিলিমিটারের উপর দেবো না অথবা 18 মিলিমিটার উপরে কখনোই দিতে চেষ্টা করবো না, ঠিক আছে, গাঁথুনি ভিতরে বা বাইরে, ঠিক আছে, দেওয়ালের ক্ষেত্রে। তবে যদি না মিলাতে পারেন সেক্ষেত্রে কি হবে, না মিলাতে ক্ষেত্রে হচ্ছে গাঁথুনি যদি বেশি সমস্যা হয়, আমার মনে হয় বেশি সমস্যা হওয়ার কথা না। যদি বেশি সমস্যা হয় সেক্ষেত্রে এটারে কিছু পরিমাণ ভেঙে তারপর সোজা করে দিতে হবে, যদি 2 ইঞ্চিরও বেশি হয়। তবে আপনি যদি মশলা দিয়ে পুড়িয়ে দেন সেটা দিতে পারেন, তবে কিছুদিন পরে হচ্ছে কি হবে, আপনি স্লোপ সিস্টেম করে দিতে পারেন। তবে আপনি যদি এভাবেও দেন আপনার জন্য প্রবলেম হবে, হবে না যে তা না। আপনার কিছুদিন পরে হচ্ছে প্লাস্টার ভেঙে পড়ে যাবে, আপনাকে প্লাস্টার আবার নতুন করে করতে হবে। মানে এটা আপনার গতানুগতিক 2 বছর 3 বছর পর পরই করতে হবে। তো সেজন্য আগে থেকে একটু সতর্ক হওয়াটা সবচেয়ে বেশি উত্তম। আর এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমরা আপনাদেরকে হেল্প করার জন্য দিই। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনি দুইটা লেয়ারের মধ্যে হচ্ছে গাঁথুনিটা শেষ করবেন। তবে অনেকের ক্ষেত্রে যেটা হয়, গাঁথুনিটা হচ্ছে অনেক সময় ধরে একজনেই একটার মধ্যে না না বেশি দেওয়া যাবে না, গাঁথুনি করার সময় সময় বেশি লস করা যাবে না। হ্যাঁ, এখন অনেকেই বলে যে ভাই আমরা তো হচ্ছে গাঁথুনির মশলাটা তৈরি করছি সকালে, এইটা দিয়ে হচ্ছে গাঁথতে গাঁথতে হচ্ছে আপনার হচ্ছে দুপুর পর্যন্ত গাঁথি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে এসে তারপরও কিছু বাকি থাকে, তারপর মিশ মিশ করে হচ্ছে আবার হচ্ছে বাকিটা গাঁথি। ভাই প্রথমে তো আপনি কি সিমেন্টের মেয়াদটা বাদ দিয়ে দিতেছেন, বালির শক্তিটা বাদ দিয়ে দিতেছেন, সিমেন্টের যে শক্তিটা আছে এটা একদম লস করে দিতেছেন। এখন আপনাকে আমি যেটা বলবো, 30 মিনিটের মধ্যে অথবা 45 মিনিটের মধ্যে, 30 থেকে 45 মিনিটের মধ্যে যাতে হচ্ছে সিমেন্টের যেই পেস্টটা তৈরি করছেন এটা শেষ হয়ে যায়, যাতে হচ্ছে সাথে সাথে বানাবেন, সাথে সাথে শেষ করবেন। আপনি জাস্ট হচ্ছে আমের আচারের মতন বানায় রেখে দিবেন, আজীবন খাবেন, এটা হবে না, ঠিক আছে? আপনি হচ্ছে 30 মিনিটের মধ্যে যদি কমপ্লিট না করতে পারেন সেক্ষেত্রে আপনার এটা আস্তে আস্তে হচ্ছে কি হবে, শক্তিটা কমতে থাকবে, সিমেন্টের শক্তিটা একদম উধাও হয়ে যাবে। হাওয়াই মিষ্টি খেয়েছেন না, হাওয়াই মিষ্টির মতন উধাও হয়ে যাবে, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখেন। লাস্ট 5 নম্বরে যেটা, সেটা হচ্ছে আমরা যথেষ্ট পরিমাণ কিউরিং করবো। প্লাস্টার হয়ে গেলে বাসায় যে ঘুম দিয়ে দেবো ভাই সব শেষ, না হবে না। আপনাকে কমপক্ষে 3 দিন আপনাকে হচ্ছে কি করতে হবে, কিউরিং করতে হবে। তবে আমি সবাইকে বলি ভাই 7 দিন করেন, 7 দিন ছাড়া কোনো উপায় নাই। 7 দিন প্লাস্টার করা সবচেয়ে উত্তম। অনেকে বলবো ভাই একদিন করলেই চলে, ভাই আপনি দিয়েন না তাও চলে, কোনো সমস্যা নেই। যখন 2 দিন পরে ব্যাঙের ছাতার মতন ফাইটটা হচ্ছে চেহারাটা আপনার আমার মতো হয়ে যাবে না, তখন হচ্ছে আপনি আসবেন যে ভাই ইঞ্জিনিয়ার কই গেছে, একটু হেল্প করেন না ভাই, এই যে সমস্যা কী করবো। তখন আমরা বলবো যে সব ভাঙেন, ভাঙে আবার হচ্ছে নতুন করে করেন, এটা বলবো। তার চেয়ে ভালো আগে হচ্ছে ভালোভাবে কিউরিং করেন, তাহলে হচ্ছে স্ট্রেংথটা ভালোভাবে, কারণ সিমেন্ট হচ্ছে কিছুক্ষণ পর পর হচ্ছে হিট হয়, হিটটাকে প্রতিরোধ করার জন্য হচ্ছে আমরা আপনাকে ইঞ্জিনিয়ারিং ভাষায় আমি বুঝাতে পারছি না, আমি একদম নর্মাল ভাষায় আপনাদেরকে জিনিসটা শেয়ার করতেছি। তো আপনাদেরকে বলবো যে 7 দিন কিউরিং করার জন্য। আর আমি ভিডিও শেষে যে আপনাদের কিছু সতর্কতা বানিয়ে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের যে ভিডিওটা করা, সেটা হচ্ছে যারা হচ্ছে গ্রামের মধ্যে বিল্ডিং করতেছেন, ঠিক আছে, দেওয়া হচ্ছে ইঞ্জিনিয়ার নিছেন, শুধু ডিজাইনটা করছেন, বাট আপনি হচ্ছে যে সরাসরি হচ্ছে নিজে নিজে হচ্ছে ইট গাঁথা নিতেছেন বা ভুল করতেছেন। তো গ্রামের মধ্যে আমরা এই জিনিস ভুলগুলো দেখি বা শহরেও দেখি কিছু কিছু জায়গায় যে নিজেরাই মিস্ত্রি হয়ে যায়, নিজেরাই ইঞ্জিনিয়ার হয়ে যায়। তো এই যে ভুলগুলো হয় সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এই ভিডিওগুলো দেখে হচ্ছে নিজেরা সচেতন হতে পারেন। তবে আমি সবাইকে বলবো যে আপনারা যেই কাজটাই করতেছেন, ভাই 50,000 টাকা কাজ করতেছেন, 5,000 টাকা ইঞ্জিনিয়ারে দেন, 55,000 টাকার কাজ করেন, ঠিক আছে, তাও যাতে কাজের সেফটিটা থাকে। সেফটির জন্য কমপক্ষে আপনি প্রতিটা কাজের আগে একটা ইঞ্জিনিয়ারকে বলান বা ডাক দেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার কাজের কোয়ালিটিটা অনেক বেশি হবে। আপনার সব কিছু ভালো, টাকা ডালতেছেন, আপনার কোয়ালিটিটা যদি ভালো না হয় কিছু হবে? হবে না। তো সবাইকে বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন এটা তো কমেন্টে জানাতে পারেন, সমস্যা নাই। তো কমেন্ট করলে কি বেশি কষ্ট হয়? কষ্ট হবে না, একটু করেন কষ্ট করে, কারণ হচ্ছে আমরা হচ্ছে যে ভিডিওটা অনেক কষ্ট করে তৈরি করি এবং হচ্ছে অনেকে এটা এডিট করে তারপর হচ্ছে আপলোড করতে অনেক সময় লাগে। সেক্ষেত্রে আপনারা যদি অনুপ্রেরণা না দেন তাহলে তো আমরা হচ্ছে ভিডিওটা তৈরি করতে পারি না, তাই না? তো সবাইকে বলবো সচেতনের জন্য সবাইকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের Ris Engineering YouTube channel অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।